আমাদের পুরো অফিসে সবাই চেষ্টা করছে, ইন্ডিয়ান টিম, বোম্বের টিম, যেটা ভালো ছবি দেওয়ার জন্য। এখন বাকিটা আসলে আপনারা বলবেন সিনেমা যখন রিলিজ করবো, ট্রেইলার যখন আসবে।
ভারতের রামোজি ফিল্ম সিটিতে চলছে ধুমধাম ধুমধাম ঘুষাঘুষি গোলাগুলি ধুমধাম অ্যাকশন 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 চলছে তুফান সিনেমার শুটিং। ধুমধাম ভাবে রাজকীয় পরিবেশে বিশাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে চলছে তুফান সিনেমার অ্যাকশন সিকোয়েন্স। নিঃসন্দেহে তুফান যেহেতু একটি অ্যাকশন টাইপের ফুললি মাস্তি একটি সিনেমা, সেই জন্য এই সিনেমাকে অ্যাকশনেই সবচেয়ে বেশি জোর দিয়েছে পরিচালক, প্রডিউসাররা, নায়ক নিজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তুফান সিনেমার অ্যাকশন কেমন হতে পারে ভাই? তুফান সিনেমার অ্যাকশন কেমন হতে পারে? পরিচালক রায়হান রাফি ইতিমধ্যে আমাদেরকে জানিয়েছেন কিংবা আমাদেরকে বলেই দিয়েছেন যে আমরা চাচ্ছি বাহুবলী, জওয়ান, পাঠানের মতো সিনেমা করতে। আমাদের বাজেট দিয়ে হয়তো পারবো না, বাট আমরা চেষ্টা করে যাব। যেহেতু ফুললি একেবারে ফুল ধারার অ্যাকশন সিনেমা তুফান, নিঃসন্দেহে তুফান অ্যাকশনে কোনো প্রকারের কমতি থাকবে না। তুফান চুল পরিমাণ ত্রুটি রাখবে না। চেষ্টা করছে পরিচালক, চেষ্টা করছে প্রযোজক, চেষ্টা করছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান আমাদের শাকিব খান। দিন রাত এক করে দিয়ে চলছে ভারতের রামোজি ফিল্ম সিটিতে তুফান সিনেমার শুটিং। নিঃসন্দেহে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়েছে। এখন পর্যন্ত তুফান সিনেমার শুটিং এর কোনো চিত্রায়ন কিংবা কোনো ফটো, কোনো ক্লিপ এখনো ভাইরাল হয়নি। নিঃসন্দেহে তুফান সিনেমার জন্য এটা একটা পজিটিভ থেকে পজিটিভ দিক, কারণ মুক্তির আগে আমরা দেখেছি অনেক সিনেমার ভিডিও ক্লিপ পাইরেসি হয়ে গেছে, অনেক সিনেমার স্টিল পিকচার বের হয়ে গেছে, বাট তুফান টোটালি, একদম টোটালি ডিফারেন্ট একটি ভাবে, অন্যরকম ভাবে তারা হচ্ছে শুটিংটাকে করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তোবা টুডে অর টুমোরো, দুদিন আগে আর পরে একটা আসবে, দুই একটা পিকচার টিকচার আসবে কিংবা অফিসিয়াল ধামাকা আসবে। তো সবকিছু মিলিয়ে এটা খুব সময় সাপেক্ষের ব্যাপার, যেহেতু সময় হাতে বেশি নেই, বাট তারপরেও কিন্তু দিন রাত এক করে দিয়ে ভাইয়া একেবারে মূল ধারার একদম ধর ধর একদম ম্যাসিভ আকারে মারমার কাট কাট মারমার কাট কাট একটি অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে তুফান। সাকিবিয়ানরা তুফান সিনেমা নিয়ে যতটা এক্সাইটেড, সাকিবিয়ানদের বাহিরেও যারা রায়হান রাফির সিনেমা দেখেন তারাও এক্সাইটেড, কারণ রায়হান রাফি অলওয়েজ থ্রিলার করেন, বাট অ্যাকশন কখনোই করেন নাই। রায়হান রাফির ক্যারিয়ারে প্রথম অ্যাকশন সিনেমা শাকিব খানকে নিয়ে বাংলা সিনেমার বিগেস্ট বিগেস্ট ধামাকা, বিগেস্ট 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 ধামাকা, ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খান। অর্থাৎ এক্সপেরিমেন্ট চলবে ভরপুর লেভেলে, অনেক বড় পরিসরে কিন্তু তুফান সিনেমার কাজ চলছে। আমরা আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারছি না, অনেক কিছু বলতে পারছি না, বাট অনেকেই বলবেন, অনেকেই বলে বেড়াবেন যে আমরা ভুলভাল নিউজ দিচ্ছি। একটা কথা আপনাদেরকে বলে রাখি, তুফান রিলেটেড কোনো প্রকারের কোনো ভুলভাল নিউজ আমাদের তরফ থেকে অন্তত পাবেন না। কেন পাবেন না সেটাও বলে দেই। আমরা চেষ্টা করি আপনাদেরকে একদম অথেন্টিক জায়গা থেকে খবরগুলো নিয়ে আপনাদেরকে সার্ভ করার জন্য, অর্থাৎ দেওয়ার জন্য।
আপনাদেরকে প্রপার ওয়েতে খবরটা দেওয়ার জন্য। অথেন্টিক জায়গায় কোথাও আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমাদের চ্যানেলে ঘুরে আসেন, আমাদের পেজে ঘুরে আসেন, দেখবেন রায়হান রাফির অসংখ্য ইন্টারভিউ আমাদের পেজে ঘুরে বেড়াচ্ছে, চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ আপনাদেরকে বুঝতে হবে যে তুফান রিলেটেড আমরা যে আপডেটগুলো দিচ্ছি, তুফান রিলেটেড যত আপডেট দিব আমরা, মানে 80% হলেও সত্যি হবে, 20% মিথ্যা। আমরা হয়তো দ্বিতীয় কথা অনেক লম্বা সময় ধরে কথা বলি, অনেক আবেগ নিয়ে কথা বলি। তো ভাই দিন শেষে আমি একজন সাকিব ভক্ত, আমি একজন সাকিবিয়ান, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, কিংবা আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়। শাকিব খানের প্রতি ভালোবাসা জায়গা থেকেই আমরা ভিডিওগুলো নির্মাণ করে থাকি। তো সেই জায়গা থেকে যারা তুফান নিয়ে ভুলভাল মানে বলতেছেন যে গাঁজাখুরি নিউজ, গাঁজাখুরি কথাবার্তা, কোথায় পাচ্ছিস তোরা, এই নিউজের কোনো ভিত্তি নাই, কোথা থেকে নিয়ে আসলি, মানে এক একজনের এক একটা স্টাইল, এক একজনের নানা রকম মানুষের নানা রকম মন্তব্য শুনতে শুনতে কানগুলো ঝালাপালা। বাট তারপরেও এখান দিয়ে ঢুকাই, এখান দিয়ে বের করি, কারণ অনেক পাগল ছাগল থাকবেই, এরা বুঝবে না। বাট এরাই কিন্তু আবার তুফান সিনেমার আপডেট চাচ্ছে। ভাই আপডেট কই ভাই? আপডেট আমরা দিচ্ছি তোদেরকে বেটা, বুঝছিস না কেন? তোদেরকে আমরা আপডেট দিচ্ছি না? আমরা কি চুমা দিচ্ছি? ভুলভাল আপডেট দিচ্ছি? দিচ্ছি না। আমি সবার আগে বলেছিলাম রায়হান রাফির সঙ্গে শাকিব খানের একটা কাজ হবে, অ্যাকশন, এক ফুললি অ্যাকশন সিনেমা। তখন তোরা আমার গালাগালি করছিলি, কিচ্ছু মনে করি নাই। যখন রাফি ভাইয়ের অফিসে গেলাম, তার আগে মহরত হয়ে গেল, তোরা ওয়াও শিমুল ভাই উড়াই দিছে, ঘুরাই দিছে, সিরে আটে দিছে। হ্যাঁ, শিমুল ভাইয়ের কথা রাইট ছিল, শিমুল ভাইয়ের কথা কখনোই রং ছিল না, শিমুল ভাইয়ের কথা কখনোই রং ছিল না। শিমুল ভাই আউল ফাউল কথা বলে না, শিমুল ভাইয়ের হাতে অনেক কাজ, অনেক কাজ। যাই হোক, প্লিজ আপনারা যারা ভুলভাল মন্তব্য করেন, ভুলভাল আজে বাজে কমেন্টস করেন, আপনাদেরকে একটু বলতে চাই, আমরা আউল ফাউল লোক না ভাই, আমরা ভুলভাল নিউজ আর লোকও না। তো সেই জায়গা থেকে তুফান যতটা যত্ন সহকারে কাজ হচ্ছে, যেহেতু একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট ম্যান, অনেক অনেক চ্যালেঞ্জিং একটা কাজ তুফান। নিঃসন্দেহে তুফান একটা অনেক বড় চ্যালেঞ্জিং কাজ, যেটা হাতের সময় খুব কম। সেই জায়গা থেকে এত বড় বাজেটের একটা সিনেমা ঈদে নিয়ে আসা, এটা আসলে ভাই it's a very difficult. But তারপরেও যেহেতু তুফান সিনেমার টিম অনেক স্ট্রং, তারা হচ্ছে চার চারটা প্রযোজনা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন, তো সবকিছু মিলিয়ে তুফান ঈদে আসবেই, তুফান ঈদে আসবেই, এটা নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। তুফানকে কেউ থামাতে পারবে না, তুফানকে কেউ আটকাতেও পারবে না, কারণ তুফান তুফানের গতিতে চলবে, একদম একদম নিঃসন্দেহে তুফান আসবেই ঈদে, একেবারে এটা নিশ্চিত, একদম খাতা কলমে লিখে নেন, তুফান সিনেমা আসছে মানে আসছে। এখানে চুল পরিমাণ কোনো মানে সন্দেহ রাখা কিংবা গলত রাখার কোনো সুযোগ নেই, কারণ তুফান তুফানের গতিতে আসবে। যদি তুফান কুরবানিতে মুক্তি না পেত তাহলে এত তোড়জোড় গতিতে শুটিং করতো না। শাকিব খান টিল না 12 ঘন্টা 14 ঘন্টা শুটিং করে যাচ্ছে। Not only Shakib Khan, এখানে পরিচালক রায়হান রাফি, অনেকে বলবেন রাফির দালালি করছি, যা ভাবার ভেবে নেন।
যদি মনে হয় যে রায়হান রাফির দালালি করছি, করে নিচ্ছি। এই লোকটা 14 ঘন্টা 15 ঘন্টা টানা কাজ করে যাচ্ছে শাকিব খানকে সঙ্গে নিয়ে, আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজানকে নিয়ে। একটা ডিরেক্টরের যে কতটা শ্রম লাগে একটা সিনেমা বানাইতে, এটা হয়তো আপনারা জানেন না, আপনাদের ধারণা নাই যে কি পরিমাণ কষ্ট করতে হয় একজন ডিরেক্টরকে। কোথাও কোথাও ভুল ত্রুটি থাকবেই, সিম্পল। ভুল ত্রুটি হলে আমরাই কিন্তু গেজর গেজর করবো, আমরাই কিন্তু বকাবদ্ধ করি ভাই, আমরা কিন্তু ছেড়ে কথা বলি না, সে যেই হোক না কেন। যদি রাফি ভাই ভুল করে ডেফিনেটলি আমরা সেটার প্রতিবাদ করবো, বাট সেটাকে নেগেটিভ নেওয়ার কোনো সুযোগ নাই, নেগেটিভ নেওয়ার কোনো সুযোগ নাই, এখানে কোনো প্রকারের কোনো সুযোগ নাই। আমরা কি ওনাদের খারাপ চাচ্ছি না, ওনাদেরকে আরো সচেতন করছি যে ভাই পরবর্তী প্রজেক্ট যাতে এই ভুলটা না থাকে। বাট এটা ধরায় দেওয়া কি আমাদের অপরাধ? সেটা কোনো ব্যাপার না, সেটা বিষয়ও না। তো সবাইকে বলছি হতাশ হওয়ার কিছু নাই, তুফান আসবে, তুফানের কাজ তুফানের গতিতেই চলছে, তুফানকে কেউ থামাতে পারবে না, তুফানকে কেউ থামাতে পারবে না। আর শাকিব খানের সঙ্গে অন্য কারো টক্কর, অন্য কেউ কম্পিটিশন, এগুলো আসলে ভাওতাবাজি। আমি আমার একটা ভিডিওতে বলে দিয়েছি অলরেডি, এগুলো ভাওতাবাজি, ধান্দাবাজি, জাস্ট কিছু ভিউ নেওয়ার জন্য, কিছু ফলোয়ার নেওয়ার জন্য, এগুলো ধান্দা, এগুলো ধান্দা। বাট শাকিব খানের সঙ্গে কেউ পারবে না একদম। তুফান আসছে, রেডি সকল শাকিব ভক্তরা আপনারা রেডি থাকেন। তুফানে একদম শ্যামাই চিনি নিয়ে সিনেমা হলে বসে বসে শ্যামাই চিনি খাবেন, আর হচ্ছে তুফান সিনেমা উপভোগ করবেন। পপকর্ন তো রাখবেনই, সাথে ড্রিঙ্কসও রাখবেন, কারণ তুফান তো ভাই ফুল অ্যাকশন সিনেমা, একেবারে ভরপুর লেভেলের অ্যাকশন। জাস্ট এতটুকু বলতে পারি, আপনারা এই সিনেমাটি দেখে হতাশ হবেন না, জাস্ট বলবেন ওয়াও, এটা কি হওয়ার ছিল, এটা কি হয়ে গেল। সো এতটুকুই বলতে পারি। সো ভাই কেউ রাগ করবেন না, রাগ করার কিছু নাই, আমরা আপনাদেরই ভাই, আপনাদের হয়েই আমরা কথা বলি, আপনাদের মনের কথা, আপনাদের আবেগের কথাগুলো আমরা শেয়ার করি। বাট অনেক সময় ভালো লাগে না, অনেক সময় ভালো লাগে, এটাই বাস্তবতা। আমার যে সব কথা আপনাদেরকে ভালো লাগতে হবে, this is not necessary. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুফান আসছে, রেডি হন।